গোহালবাড়ি আজকে সারা টাংগাইলে নয়, সারা বাংলাদেশে গোহাইলবাড়িকে, বহেরাতলের গোহাইলবাড়িকে চিনে এবং জানে। বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম প্রথম গোহাইলবাড়িতে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন মুক্তিযোদ্ধাদেরকে। আমি বহেরাতল, সেই বহেরাতলের বহেরাতল, আর সেই বহেরাতলে আমি 7 দিন পরে পাথরঘাটার থেকে পায়ে হেঁটে এসে বহেরাতল হয়ে আমি মহানন্দপুর গিয়েছিলাম। সেখানে মরহুম হামিদুল হক বীর প্রতীক সহ আনোয়ার আলম শহীদ বেসরকারি প্রধান ছিলেন। টাংগাইলে আবু মোহাম্মদ এনায়েত করিম, তাদের সাথে আমার দেখা হয়েছিল। আমি তখন একদম কনিষ্ঠ একজন রাজনৈতিক কর্মী এবং যোদ্ধা। আমার দুর্ভাগ্য এবং সৌভাগ্য একটা হলো, আমি কোনো বক্তৃতা করব না, আমি কিছু স্মৃতিচারণ করতে চাই। গোহাইলবাড়ি এসে আমার অতীতের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমার সৌভাগ্য হলো, আমি যেখানে কাজ করি, আমি যেখানে কর্মী হিসাবে আমার দায়িত্ব আমি পালন করি, সেখানে অন্ততপক্ষে ওই প্রতিষ্ঠান, ওই সাংগঠনিকভাবে ওই অর্গানাইজেশন আমাকে স্মরণ করে। কেন করে? আমি মনে প্রাণে হৃদয় দিয়ে আমি যা করি তা বিশ্বাস করি, তাই আমি করি বিধায় আমার সেটা সৌভাগ্য। এই জন্যই। আর আমি কনিষ্ঠ হলো, যেমন আমি বরাবরই বলি যে ইলিয়াস জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, সেই জেলা ছাত্রলীগের আমি 37 নম্বর এক সদস্য ছিলাম। 37 সদস্য বিশিষ্ট কমিটি, তার একটি সদস্য আমি ছিলাম। সেই 37 সদস্য হিসাবে আমি 36 জনকে ডিঙ্গিয়ে আমি জেলা ছাত্রলীগের একবার যুগ্ম আহ্বায়ক কমিটির অর্থাৎ সাধারণ সম্পাদক, আর একবার জেলা ছাত্রলীগের সভাপতি নির্বাচিত হয়েছিলাম। 36 জনের আজও কমপক্ষে 20 জনের থেকে 22 জন বেঁচে রয়েছে। তারা যখন আসে আমি চেয়ারের থেকে দাঁড়িয়ে উঠি। এই জন্যই দাঁড়িয়ে উঠি যে তাদের একজন সহকর্মী হিসাবে আমি নেতৃত্বে অধিষ্ঠিত হয়েছি। এর পিছনে কারণ হলো একটি, আমার নিষ্ঠা, আমার।